Guys, welcome back to my channel Dipa Saha official. তো আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে আমার বাবাইয়ের বার্থডে। তো আমরা যাব এখন মন্দিরে পূজা দিতে। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আজকে কি কি করি সারাদিন সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখতে থাকো, যাই মন্দিরে, তারপর আবার দেখা হচ্ছে।
Few moments later.
তো গাইস, আমরা বেরিয়ে পড়েছি মন্দিরের উদ্দেশ্যে, আর আমরা যাচ্ছি ইচ্ছা মায়ের কালী মন্দির। আর আমি এই প্রথমবারই যাচ্ছি এই মন্দিরটায়। তো যাচ্ছি একটু সকাল সকালই, কেননা 10টা 11টার দিকে নাকি অনেক ভিড় হয়ে যায়। চলো যেতে যেতে আবারও দেখা হচ্ছে, তো কন্টিনিউ ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো গাইস, আমরা চলে আসছি মন্দিরে, আর এটাই হচ্ছে ইচ্ছা মায়ের কালী মন্দির। শুনেছি অনেকের মুখে এটা নাকি অনেক জাগ্রত মন্দির।
ওই আসল, কার জন্য পুজো দিতে আসছিস?
60 টাকা আছে, আমিও পূজা দিব। খাও, কিতা কিতা নিছো খাও। আচ্ছা, এমনি?
পূজা দিয়ে তারপর দিয়ে যাবি।
হ্যাঁ,
তুই বাইক নিয়ে যাবি ডালাটা?
না। না, একটা নতুন মনে হলো তো তাই।
আর এটা আসলে 60 টাকা।
হ্যাঁ।
জন্য পুজো দিবি?
ওসব বলবো না, ক্যামেরাতে বলা যায় না।
মনে মনে বলতে হবে।
বললে না, তারপর আর পূর্ণ হবে না। আমি যা চাই আমি তা নিয়েই ছাড়বো।
रुको जरा, सबर करो।
তো গাইস, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আর এখন বাহিরে এসে মোমবাতি আগরবাতিগুলো জ্বালিয়ে দিচ্ছিলাম। আর সত্যি মাকে পূজা দিয়ে একদম মনটা ভরে গেল। আর খুব অল্প মানুষ ছিল বলে মন ভরে পূজাটা দিতে পেরেছি। তো বাড়ি যাই, আবারও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
A few moments later.
আমরা চলে আসছি মন্দির থেকে পুজো দিয়ে, তোমরা তো দেখতেই পেলে। এখন আমরা বাড়িতে এসে কিছু বাজার করে নিয়ে আসলাম। বাজার করে এখন কাটাকুটি করতেছি, দিয়ানের জন্য রান্না করবো। এই যে সবজি কাটার দায়িত্বে, এই যে রসুন কাটার।
সবজি কাটিয়ে দাও।
এদিকে দেখো, আমি একটা জিনিস শিখাচ্ছি, এটা গোটা থেকে এমন করে ছিলছিলাম, ছুলতো না, এরকম আছাড় মারছি, গোটা গোটা বেরোচ্ছে।
খুব সুন্দর সবজি।
বাইগান।
বাইগান,
বাইগান।
तू आ गया।
আবার করবো, তারপর দেখা।
না, রান্না বান্না করতে থাকি, করতে করতে তোমাদের সঙ্গে আবারও দেখা হলে হতেও পারে। কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। ওদিকে পাঁচ রকম ভাজাভাজি হয়ে গেছে। এই যে এখানে পাঁচ রকম ভাজা আছে, হ্যাঁ, অল্প অল্প করে শুধু ওর জন্য।
অল্প অল্প করে সব, না?
মাছগুলো আবার ভাজলাম, এখন শাক করবো। মাছ আছে, মাংস রয়েছে, চিংড়ি মাছের মালাইকারি হবে, মাংসের আলুটা ভাজা হচ্ছে, হয়ে গেছে, নামাই।
শাক হবে, মাংসের আলু, তারপর লাস্টে পায়েস,
লাস্টে পায়েসটা বানাবো, লাস্টে পায়েসটা, ফ্রাইড রাইস হবে অল্প করে।
চাটনি,
লঙ্কাগুলো কোথায় রাখছে?
লঙ্কা লঙ্কা তো জানি না, আমি কাটি নাই তো লঙ্কা।
1 hour later.
তো গাইস আমার রান্না বান্না কমপ্লিট। কি কি রান্না করছি তো একটু পর দেখতে পাবে। এখন ডেকোরেশন হবে, তার জন্য বেলুন ফুলানো হচ্ছে, তাই তো?
বেলুনের ডেকোরেশন।
বার্থডে বয় দেখা।
হেই বার্থডে বয়, বলো আজকে কি, আজকে কি বলো? বলো আজকে,
আজকে বার্থডে আমার।
আজকে ওর বার্থডে।
বাইরে আমি দিয়ে দিচ্ছি। আমি
কখন পাঠাইছি তোদেরকে?
এর একটা দিয়া দে, দেখ কেমন লাগে।
যে সেই ঠিকানা
কপালে দিস না আবার।
তাদের তাদের।
তো গাইস এদিকে আমার বাবাও চলে আসছে, আর বাবা এসে দিয়ানকে আশীর্বাদটা দিয়ে দিচ্ছে। আর অত আশীর্বাদ নিতেই চাচ্ছে না, কীরকম করছে, আর বাবা তো কোনো রকম করে আশীর্বাদটা দিচ্ছে। তো এদিকে বাবা চলে যাবে, বাবা দোকান রেখে আসছে, তাই বললো যে আমাকে তাড়াতাড়ি দিয়ে দে। এদিকে ডেকোরেশন চলছে, ওইদিকে বেবি চলছে। চলছে।
কে কে করতিস? আমি
বল।
রেডি করে দিচ্ছি, সুন্দরীরা ডেকোরেশন করছে।
Art artist.
আয়া
আর্টিস্ট।
হ্যাঁ, your artist.
আয়া
এও সহযোগিতা মেয়ে। মুখটা উঠাও, বেবি দেখতে ব্যস্ত। একটু প্রদীপটা প্রদীপের শিখা দাও, পায়েসটা এদিকে নিয়ে আসি।
ইস রে, কি ওর যে কি অস্থির জ্বালা জ্বালা লাগছে।
তো গাইস, তোমরা তো দেখতেই পাচ্ছ এদিকে আমার মা এসে দিয়ানকে আশীর্বাদ দিচ্ছে, আর ওকে তো এখানে কোনোভাবেই বসাতে পারছিলাম না, তো বাধ্য হয়ে মোবাইল দিয়ে বসানো হয়েছে, আর নয়তো ও বসবেই না। তাও যতটুকু বসেছিল ও খুব বিরক্ত বোধ করছিল।
তাকাও একটু। Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Dian.
Happy birthday,
কি রে বাজান?
পাপাকে খাওয়াই দিতে হয়।
হ্যাঁ, ওই যে যুদ্ধ হচ্ছে, যুদ্ধ।
বন্ধ করে দিতে নাহলে। খাওয়াই দাও, তাহলে দিবে। হ্যাঁ, নাও। হ্যাঁ, দাও।
মামাকে দাও, মামাকে দাও,
মামাকে দাও। মামাকে দিলাম। যা, একটু নাও। একটু নাও, হ্যাঁ। মামাকে, মামাকে।
দিদাকে দে।
দিদা, আমাকে একটু দাও, আমাকে একটু দাও। দিদাকে একটু। তো সবাই আয় খাইলে।
খাই ভাই।
খাইলে আয়। আপনি এদিকে আসো।
আমাকে দিবা না দিয়া? আমাকে দাও। একটু দাও।
না, এদিকে আয়, এদিকে আয়। একটু। কত খায়? একটু দিয়া, বেশি দেওয়া যাবে না।
টেস্টি হয়েছে এটা। রে, ভালো থাকো, রাগটা কমাও, রাগটা কমাও।
কষ্ট দে।
মাথা ভর্তি রাগ।
কবিতা।
কবিতা, একটু আশীর্বাদ দিয়ে দে। একটু আশীর্বাদ দিয়ে দে।
A few moments later.
নিয়ে কারাকারি গাইস। অবস্থা। কার আগে কেডা খাইবো দেখ।
না, তোরা এটি খা।
দেখ, দেখ।
সবটা শেষ হয়ে গেল।
কেক নিয়ে কারাকারি। না, তাহলে মা খাও, মা খাও। দিদা, দিদা খেতে লাগে। তুমি খাও, আর আরে দিচ্ছি, তুমি খাও।
দাদু না।
তুমি খাও, তুমি শুধু মাছ মাংস তো আর কেন দেই নাই।
আমাকে অল্প করে ভাত দিয়ে দাও, আমি যাবো। বাবা আসলে বকা দেবো, বাবা বাড়িতে নেই। বাবা বাড়িতে নাই।
টাটা দিয়ে দাও সবাই। খিদাই পাইছে, এখানে বসে সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাচ্ছে। কবিতা রানী তো খাওয়া শেষ। কয়বার খাইছিস?
দুইবার। একবার সাদা ভাত, একবার ফ্রাইড রাইস।
কেমন হলো খাওয়া দাওয়া?
ভালো কিন্তু।
কেমন লাগতেছে খাওয়ান দাওয়ান?
খুব ভালো। টেস্টি।
টেস্টি।
কেমন খাবার? দারুণ। দিয়ানের একটু। হ্যাঁ,
আমি কি থাকবো? চিংড়ি
2000 years later.
আজকে আমরা চলে আসছি একটা রেস্টুরেন্টে। তো আজ আমার বাবা এর বার্থডে সেলিব্রেশন করতে, বার্থডে চলে গেছে। তো
আজ আমরা ট্রিট নেব দিদির থেকে।
আজকে ট্রিট দিচ্ছি, ট্রিটটা হচ্ছে আমার মামার বাড়ির তরফ থেকে। তো এইদিকে অনেকেই আছে আমার সঙ্গে, দেখতেই পাচ্ছ, তাই তো? চলে গেলি কেন? আর হচ্ছে বেশি একটা মনটা ভালো না, কেননা বাবার শরীরটা বেশি একটা ভালো না, একটু ঠান্ডা লেগে গেছে। তো কন্টিনিউ তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এদিকে কে আছে, কে কে আছে সবাইকে দেখাই।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Dian. Happy birthday to you.
One piece.
মিনিকে খাওয়াই দাও। ও মিনিকে খাওয়াই দে, আগে আমাকে খাওয়া।
তোমার খাইতে লাগবে না, শুধু এক।
ঠিক আছে, আমার মাম্মাকে খাওয়াই দে,
শুধু হা করে থাক, শুধু হা করে থাক।
খাবে না। আর জল একটা নিয়ে না।
যাক যাক, যাইতে দাও।
কেকটাকে ফটো উঠাইলি না?
না, উঠাই নেই। তোলে
খাও। ওকে দাও।
আমি ক্যামেরাম্যান, আমার সব দিকে ধ্যান থাকে। ও happy birthday, happy birthday Badhon. Happy advance, advance happy birthday in advance. জানি না তো। দাঁড়া বাবা, দাঁড়া,
সব
জল, দাঁড়াও দাঁড়াও। ওই আমাকে খাওয়া দে।
তো গাইস, এদিকে আমাদের খাবারও চলে আসলো। আর খাবারে অনেক কিছুই ছিল, fish finger, momo, chowmein, chicken chaap, Coke. তো খাওয়া দাওয়া খুব ভালোই ছিল, অনেক এনজয় করছিলাম সবাই মিলে। সবাইকে নিশান সার্ভ করছে।
যাক, নিশান খুব ভালো একটা কাজ করছে। দাও।
ও আচ্ছা, আমাদেরটা তো এদিকে একটা পাই। চলছে, সেবা চলছে সবার। আচল, সেবা চলে।
মন্ত্রটা হইছে না আগে।
মন্ত্রটা করে নে।
কি মন্ত্র বলতে হয়?
রে পূজন দাস, সেবা চলে? চললেই হয়। সেবা করতে ব্যস্ত সবাই।
নে বাবা, আমি সরাই দিলাম।
কি অবস্থা! হাতে নিয়ে নেন, না তো ইসে খাইতে প্রবলেম হবে। আর হ্যাঁ, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো দেখোই, বেশিরভাগই আমরা এই ক্যাফেটাতেই যাই। আর এই ক্যাফেটার নাম হচ্ছে দিল্লি বিল্লি। তো এই ক্যাফেটাতে যাইতে আমাদের ভালো লাগে, কেননা ওইখানকার খাবার দাবারও খুব ভালোই দেয়, ওই জন্য এই ক্যাফেটাতে যাওয়া। আর যেহেতু আমাদের বাড়ির পাশে, বেশি একটা দূর নয়। তো আর কি বলবো, এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. তো ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আর নতুন একটা ব্লগ নিয়ে।